আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বার্মিসের ভিডিওর কথা বলতেছিলেন অনেকেই, তো আমি আমার ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না। বার্মিস যেহেতু একদিন পর পর আমারই ভিডিও থাকে, তো সেখান থেকে তারপরও চলে আসলাম প্রাইম শু স্টোর, আলম মার্কেটের পুরনো একটি দোকান। অনেক অনেক দিন থেকে তাদের এই এই ব্যবসা পরিচালিত হয়ে আসছে, বিশেষ করে আলম মার্কেটে। এখানে আমাদের লোকমান ভাই আমাদের এই ব্যবসাটা, এই দোকানটা পরিচালনা করেন দীর্ঘদিন থেকে। এখানে বিভিন্ন রেটের মাল পাওয়া যায়, আপনার কম দামি থেকে শুরু করে মোটামুটি ব্র্যান্ডের ভালো মাল অল্প রেটে পাওয়া যায়। বিশেষ করে আজকে যে কারণে ভিডিও নিয়ে আসা, গ্রাম পর্যায়ে, জেলা পর্যায়ে যদি কোনো ডিলার, পাইকার যদি আপনারা যদি এই ভিডিওর সাথে অ্যাড হয়ে থাকেন কিংবা এই ভিডিও দেখে থাকেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। আপনাদের এই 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 ইবাস স্যান্ডেলগুলো যদি আপনাদের পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা দোকানদারের সাথে যোগাযোগ করলেই আপনারা এই মালগুলো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্যাম্পল দেখেও আপনারা কানেকশন করতে পারবেন, না হয় আপনারা এসেও আপনারা দেখে এই মালগুলো নিতে পারবেন। আমি মাল স্যাম্পল দেখাচ্ছি। আমি যেহেতু আমি আমার নিজস্ব চ্যানেল, আমি আমার নিজের দোকানের ভিডিও দিয়ে থাকি, সেক্ষেত্রে আমি কখনো কোনো ভুল দোকানে আমি এসে ভিডিও করি না। কারণ এই ভিডিও দেখে অনেকে যারা আসবেন কিংবা মাল কেনাকাটা করবেন, সেখানে যদি আপনাদের মাল যদি পছন্দ দেখবেন একটা, দেখায় যদি আরেকটা, সেক্ষেত্রে আমার চ্যানেলের বদনাম হয়ে যায়। তো যাই হোক লোকমান ভাই, আপনার হাতের এই লেডিস মালটা কয়টা গ্রুপ?
এটা হলো ভাই চারটা গরু।
চারটা গ্রুপ। তো লোকমান ভাই, চারটা গ্রুপ কি কি সাইজ এখানে?
এটা হলো ছত্রিশ উনচল্লিশ বত্রিশ পঁয়ত্রিশ আঠাশ একত্রিশ চব্বিশ সাতাশ, চারটা গরু।
এটা কত করে দিচ্ছেন পাইকাররা যদি আসেন?
এটা বড়টা হলো পঞ্চাশ টাকা, মাঝারটা পাঁচচল্লিশ, আঠাশ একত্রিশ চল্লিশ, চব্বিশ সাতাশ পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ টাকা ছোটটা।
ছোটটা পঁয়ত্রিশ থেকে শুরু, চারটা গ্রুপ।
জি জি জি।
তারপর হইলো এই আরেকটা মাল দেখা দেখ,
একটা ফুলওয়ালা গরু আছে আপনার, এটাও নতুন খুব ভালো চলতেছে। এটাও চারটা গরু,
এটারও চারটা গ্রুপ।
এটারও চারটা গরু। এটা হলো ফুলওয়ালা মাল,
এগুলো পাথর পাথর দেওয়া আছে প্রত্যেকটা মালের উপরে না?
পাথর দেওয়া আছে।
এটারও কালার কয়টা? এটা এটা তিনটা কালার।
এটা তিনটা কালার,
এটার গ্রুপ হইলো চারটার।
এটাও চারটা গরু।
এটা এটার বড়টা
বড়টা পঞ্চান্ন, বত্রিশ পঁয়ত্রিশ পঞ্চাশ, আঠাশ একত্রিশ পাঁচচল্লিশ, চব্বিশ সাতাশ চল্লিশ টাকা।
চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন। বড়টা পঞ্চান্ন রাখবেন না?
জি জি, বড়টা পঞ্চান্ন টাকা।
আর আর এখানে যে পাশে ঢালাই মাল দেখতেছি, ঢালাই মালগুলো কি অবস্থায়? ঢালাই মালগুলো রেট
ভাই এটা নতুন আসছে এই ডালাইগুলা, মাত্র কম দাম ষাট টাকা।
এগুলো কালার মিক্স হবে না?
জি জি, তিনটা কালার,
এক দুই তিন, তিনটা কালার। ঢালাইগুলো তো সুন্দরই।
অনেক সুন্দর মাল ফেরত।
একটা একটা মাল খুলে একটু কষ্ট করে দেখান, কারণ সম্মানিত ভিউয়ার্স, এখানে আলম মার্কেট সবসময় কম রেটে মাল দিয়ে যায়, কম রেটে মাল বিক্রি করে। আপনারা জানেন, যারা নতুন যুক্ত হচ্ছেন তাদের জন্য আলম মার্কেটের এই ভিডিওগুলো সব
ব্যবসা দিয়ে শুরু করতে পারেন, অল্প টাকা চালান নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
অল্প টাকা চালান দিয়ে ব্যবসা শুরু করতে পারে। এগুলো কত করে দিচ্ছেন?
এটি ষাট টাকা ভাই, এটা ষাট টাকা, মাত্র ষাট টাকা।
এটি ষাট টাকা। সম্মানিত ভিউয়ার্স, এগুলো ষাট টাকা। যাদের ঢালাই মাল লাগবে শীত উপলক্ষে আপনারা ঢালাই মালগুলো কালেকশন করতে পারবেন। আরও অন্য অন্য মাল আছে, আমি দেখাচ্ছি, আমি আপনাদেরকে দেখাবো। জি সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা শুধু এখানে সব ব্র্যান্ডের মাল। এই যে এখানে দেখেন অনেকগুলো আর্টিকেল। আমি তো আসলে ওনার আরো গোডাউন আছে, আরো স্যাম্পল আছে, সময় স্বল্পতা সকালবেলায় যেত, যার কারণে আসলে সবগুলো স্যাম্পল দেখাচ্ছি না। আপনারা যদি কোনো ব্যবসায়িক এই ভিডিওর সাথে যুক্ত হয়ে থাকেন, মালের প্রয়োজন হয়, আপনারা আমি নাম্বার দিয়ে দেবো, ওনাদের সাথে আপনারা স্ক্রিনে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই সেখান থেকে আপনারা সেখান থেকে আপনারা যোগাযোগ করে আরও যে মালের স্যাম্পলগুলো, অন্য অন্য মালের যে স্যাম্পলগুলো কিংবা রেট সম্বন্ধে বিবরণ সকল কিছু ওইখান থেকে নিতে পারবেন। তো এখানে এই মালগুলো হচ্ছে স্কোয়ার কোম্পানির মাল। এখানে লোকমান ভাইয়ের এখানে আরও গোডাউন আছে, অন্য অন্য গোডাউন আছে। কিন্তু সকালবেলায় আমি ছোট্ট ছোট্ট করে একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে এই যে স্কোয়ারের সিলি মাল একজোড়া, একটু আমি লোকমান ভাই একজোড়া মাল যদি একটু দেখাতেন। সম্মানিত ভিউয়ার্স, এগুলো মার্কেট রেট থেকে কম, বিশেষ করে এই যে স্কোয়ারের মাল যেগুলো, হ্যাঁ মার সম্মানিত ভিউয়ার্স, প্রচুর মাল আছে সপ্তাহে। এই যে স্কোয়ারের আংটা মাল, এগুলো আপনারা কালেকশন করতে পারবেন, এগুলো ওনাদের থেকে নিতে পারবেন। কোম্পানির রেটের থেকে অনেক কম। বার্মিস এগুলো স্কোয়ার কোম্পানি ব্র্যান্ড একটা, বার্মিসের জন্য ব্র্যান্ড। আমি স্টিকার দেখাচ্ছি আপনাদেরকে, স্টিকার দেখাচ্ছি। এরকম অসংখ্য ডিজাইনের মাল, আমি বেশি একটা স্যাম্পল দেখাবো না, আপনারা ওনার সাথে ইমোতে ও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আর ডিটেলস ওনার থেকে আরও তথ্য আপনারা নিতে পারবেন। তো যাই হোক, আমি ভিডিওটা বেশি বড় করব না, আরও অনেকগুলো আর্টিকেল আছে, শুধু আপনাদেরকে হালকা করে একটু ধারণা আমি দেওয়ার চেষ্টা আমার, এই হচ্ছে কথা। আর আলম মার্কেট আমি সবসময় বলে থাকি যে আলম মার্কেটে আপনারা যারা নতুন আলম মার্কেট চিনেন না, যারা আলম মার্কেটের বাহিরে অন্য অন্য মার্কেট থেকে মাল কালেকশন করেন, আপনাদের জন্য বিশেষ করে আমাদের এই ভিডিওগুলো অনেক কার্যকরী ভূমিকা রাখে। কারণ এখানে আপনারা কম রেটে মাল মাল পাবেন। যে মাল যেই স্যান্ডেলগুলো আপনারা মার্কেট থেকে অন্য অন্য মার্কেট থেকে বেশি দিয়ে কিনবেন, সেইখান থেকে এখানে অনেক রেট কম পাবেন আপনারা। আরও অল্প রেটে মাল এখানে আপনারা বিশ থেকে শুরু করে বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেট। এই যে এখানে দেখেন ঢালাই মাল, এরকম লেডিসের মাল, অনেক অনেক আর্টিকেল। আমি এগুলো স্যাম্পল দেখাচ্ছি না, আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দিয়েন। তো এই হচ্ছে কথা। তো যাই হোক, আমি ভিডিওটা শেষ করবো। লোকমান ভাই, আমি আপনাকে যেটা আপনার থেকে জানতে চাই, আপনার এই এখানে আমি যে স্যাম্পলগুলো দেখাইছি এর বাইরে আর কি কি কোম্পানির মাল বিক্রি করেন?
এর বাইরে সালিমারের মাল, এরপরে খানের মাল, তারপরে এলিটের মাল, তারপরে পাল্লির মাল, বাবরের মাল, এগুলো আমরা বিক্রি করি। অথচ অল্প টাকা দিয়ে আপনারা ব্যবসা শুরু করলে আপনারা আলো মার্কেটে আসবেন, আলো মার্কেটে এসে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আপনারা তো এই কোম্পানির মাল বিক্রি করেন, তো এই কোম্পানির মাল তো অন্য অন্য বড় বড় মার্কেটে পাওয়া যায়, তো বড় বড় মার্কেট থেকে আপনাদের কেন কাছে কেন আসবে?
তো
মানে সুবিধাটা কি পার্টিদের?
সুবিধা আমাদের এখানে থেকে অন্য কোম্পানি ওই ওই মার্কেট থেকে আমাদের এখানে রেট কম, এই জন্য আমাদের মার্কেটে আসবেন। আমাদের মার্কেটে আসলে আপনারা যাচাই করতে পারবেন যে আমরা আসলে কমে বেচতেছি।
এটা কি গ্যারান্টি দিয়ে বলছেন না পার্টি আসার পর মার্কেটের রেট আর আপনার রেট তো সমান হবে না?
জি জি জি, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতেছি। না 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 না, আমাদের কমে বিক্রি করতে পারতেছি। আমাদের দোকান ভাড়া আমরা সবকিছু মিলে আমরা কম খরচ, আমরা অল্প লাভেই মাল বিক্রি করি।
আচ্ছা যাই হোক লোকমান ভাই, এই আলম মার্কেটে আসার লোকেশনটা নতুনদের উদ্দেশ্যে দেন।
আপনারা যারা নতুন আসবেন, যাত্রাবাড়ি নেমে তারপরে লেগুনা উঠে আলো মার্কেটের সামনে নামবেন, আমাদেরকে নক করলে আমরা নিয়ে আসবো।
যে এই হচ্ছে কথা। আর সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই লোকমান ভাই বলছে। আর এই দোকানটা, লোকমান ভাই আপনার দোকানটার বয়স কতদিন হয়েছে?
ওই তো এক যুগ হবে, বারো বছর হচ্ছে।
বারো বছর হয়ে গেছে না?
জি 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 জি।
আর এখানে যদি কোনো পার্টি ভিডিও দেখে যদি আপনার কে বসে জায়গায়
আপনি ভিডিও দেখে যদি ভাই আপনি কেউ আসে, তার জন্য অফার আছে, তাদের জন্য ছাড় আছে।
আর জায়গায় বসে যদি কেউ মাল কিনতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা?
তা তাদের ব্যবস্থা কন্ডিশন নিতে পারবে, তারপরে অর্ডার করে টাকা দিয়েও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মালের স্যাম্পল দেখানোর ব্যবস্থা কি?
মানুষের হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো নাম্বারে নক করলে আমরা স্যাম্পল দেবো, স্যাম্পল চয়েস করার পরে আমরা মাল দিতে পারবো।
সম্মানিত ভিউয়ার্স, তো লোকমান ভাই ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
অবশ্যই কোনো পার্টি যদি আসে ভিডিও দেখে অবশ্যই।
জি জি, অবশ্যই তার জন্য ছাড় আছে ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, প্রাইম শুজ তারা সবসময় ভালো মালের কালেকশন করে থাকে, তবে রেট কম। যেমন সালিমার মালটা এই যে দেখেন, আমি তো এতক্ষণ আপনাদের অন্য অন্য মাল দেখিয়েছি, তো দেখেন এই যে এটা হচ্ছে সালিমার মাল, এটা হচ্ছে সালিমার মাল। তো সালিমার এই মালগুলো আপনার অরিজিনাল, এই যে খুলে দেখাচ্ছি আমি, এটা মিক্স থাকে মাল। মাল যারা খুচরায় বিক্রি করেন তাদের জন্য খুব খুব দারুণ একটা অফার। তারা এই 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 সালিমার এই ইবাস স্যান্ডেলগুলো তারা নিতে পারবেন। এখানে একটা ডজনে মিক্স থাকে, এগুলো মিক্স থাকে, এগুলো মিক্স মাল। আইসা আপনারা প্রাইম শুতে যোগাযোগ করলেই ওরা আপনাদেরকে ডিটেলস আরও বিবরণ কিংবা হোয়াটসঅ্যাপের মধ্যে যখন আপনারা নক দিবেন, খুললো আর কি কি ডিজাইন আছে দেখা, একটার ভিতরে মিক্স থাকবে, এরকম two part, one part, half part, দুই ফিতা, এরকম আলাদা আলাদা। এগুলো প্রত্যেকটাই আপনারা ওদের থেকে নিতে পারবেন অল্প রেটে, অল্প রেটে। তো যারা খুচরা বিক্রি করেন তাদের জন্য প্লাস পয়েন্ট। এই মালগুলো সাধারণত বাতিজা কত করে বিক্রি করো তোমরা?
এগুলো আমার পঁচাত্তরের প্রাইস।
এগুলো পঁচাত্তর টাকা শালিমার মালের রেট।
আপনি যদি কাস্টমার আপনার এখানে আসে আপনার জন্য ডিসকাউন্ট আছে দুই টাকা করে।
আমার জন্য ডিসকাউন্ট লাগবে না বাবা, যেটা কমায়া যেটা বিক্রি করো হকালালি ওইটাই বলো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনারা বিশ্বাস করি সত্তরের মধ্যে আপনারা সত্তরের মধ্যে আপনারা এই শালিমার এই এই মালগুলো আপনারা নিতে পারবেন।
এগুলো দেন, এগুলো দেন।
সম্মানিত ব্যবসায়িক যারা, সবাইকে বলবো যে আপনারা তো জানেন এই যে শালিমার এই মালের রেট কত, এগুলো মার্কেটে রেট কত। তো সেখান থেকে যদি কম রেটে আপনারা এই বা স্যান্ডেলগুলো যদি কানেকশন করতে পারেন, অবশ্যই খুচরা খুচরা পর্যায়ে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। তো এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এরকম মিক্স, প্রত্যেকটা ডজনে মিক্স। আর এগুলো কি ঢালাই বাতিজা ঢালাই, এদের অনেক মাল।
হ্যাঁ মু এগুলো ঢালাই দেখেন
আপনার আমি তো স্কোয়ারের মাল দেখিয়েছি একটু আগে, ঘন্টাখানিক আগে। আমি ভিডিওটা যদিও এখন আবার আবার করতেছি, যেহেতু ওদের মাল ঢুকছে আবার এক ঘন্টা পরে।
এসব মাল,
এই যে এগুলো নিতে পারেন আপনারা, এগুলো খুব সুন্দর, দেখতে সুন্দর, দেখতে সুন্দর।
এগুলো শু মাল,
এগুলো এইগুলো মিক্স। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, না নিচে ফালাইলে ময়লা হবে, দেখাচ্ছি এই যেগুলো।
আপনি নিজে আলাদা আলাদা দেখেন।
এটির রেট কত?
এগুলো সত্তর টাকা প্রাইস।
এগুলো সত্তর টাকা, এগুলো মিক্স সত্তর টাকা। সত্তর টাকার ভিতরে শু আছে আপনাদের, শু শু আপনারা নিতে পারবেন। শুগুলো শুগুলো ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই শুগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আরো আরো দেখাও বাতিজা, আরো দেখাও, আরো দেখাও, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি চেষ্টা করি ভালো ভালো মাল যদি একটু কম রেটে আপনারা যদি পান, তো আপনাদের জন্য সুবিধা।
এগুলো মিক্সচার মাল,
অন্তত আলম মার্কেটে এসে অন্তত এটা বলতে পারবেন যে আলম মার্কেট থেকে ভিডিও দেখে এসে অন্তত মাল কম রেটে মাল পেয়েছি। এই যেগুলো সুমাল, এগুলো সব সুমাল। তো এরকম অনেক এখানে লেডিসের লেডিসেরও মাল, আপনার এই যে লেডিস মাল, এগুলো আপনারা শালিমার, এই সবগুলো শালিমার মাল।
একটা মাল
এখানে যা দেখছেন সব শালিমার। এই যে শালিমার, জেন্টসটা দেখাও তুমি, এগুলো সব শালিমার। এটাও এটাও কি মিক্স মাল?
জিন্সের আনকমন মাল, নিউ মাল, এটা মিল নিউ মাল, এটা
এটাও এটা কি মিক্স নিউ মডেলের মাল?
মিক্স নিউ মডেল মাল।
এই যে দেখতে দেখেন আপনারা, দেখাচ্ছি আপনাদেরকে সম্মানিত ভিউয়ার্স।
এগুলো দাম একবারে কম, সিম্পল দাম, ষাট টাকা করে প্রাইস আপার,
এগুলো এটি সম্মানিত ব্যবসায়িক ভাইরা, আপনাদের জন্য ধামাকা অফার, ষাট টাকা করে, ষাট টাকা, মাত্র ষাট টাকা করে এই সমস্ত মাল ষাট টাকা করে আপনারা নিতে পারবেন।
ষাট টাকা করে আপার এগুলো। পরে এগুলোর মধ্যে আপনার এসব ডালে আছে।
এগুলো সব মিক্স, আপনারা এক ডজনে আপনারা মিক্স নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর আর্টিকেল আসে এখানে। শুধু শুধু ঢালাই না, এখানে দুই পিতা, হাপার, ক্রস, টু পার্ট আলাদা আলাদাভাবে এখানে লেডিসের মধ্যে ঠিক একই একই সিস্টেমে আপনারা নিতে পারবেন। মিক্স মিক্স মাল এদের কাছে যেরকম রিসোর্ট আছে আলাদা আলাদাভাবে, তেমনি করে এগুলো মিক্সও আপনারা নিতে পারবেন। তো যাই হোক, আমিও সময় পাই না ভাই, আমার ভিডিও নিয়ে আমি ব্যস্ত থাকি। তো তারপরেও আপনাদের স্বার্থে আপনাদের স্বার্থে আমি চলে আসলাম যে আপনাদেরকে যদি ভিডিওটা ভালো মালের ভিডিও দিই অবশ্যই আপনারা উপকৃত উপকৃত হবেন, আপনাদের উপকার হবে। অন্তত কম রেটে ভালো মালগুলো আপনারা নিতে পারবেন। তার ভিডিওটা বড় করবো না, এখানে অসংখ্য ডিজাইন অসংখ্য ডিজাইন। অবশ্যই আপনারা স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে নাম্বার দেখে যোগাযোগ করবেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুনদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। জি ধন্যবাদ, ইনশাল্লাহ।